রাঙ্গুনিয়া ডেমিরছড়া পূর্ব পাড়ায় ৩০ দিন ব্যাপী দোয়া ও ইফতার মাহফিল।
সমাজর গ্রুপর দেশত বিদেশত প্রবাসত যার যে অবস্থাত আছে বেক্কুনরে সালাম দির, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরা প্রবাসী ভাই অলর সম্মতিক্রমে এবং দেশত গ্রামত যারা আছে বেক্কুন সম্মতিক্রমে আঁরা ৩০ দিন ব্যাপী এই ঈদে ইফতার মাহফিলর আয়োজন গইজ্জি। ইনশাআল্লাহ আশা গরি বেক্কুন আঁরারে সাহায্য সহযোগিতা গরিবেন। আঁরা এই যেন প্রতি বছরর ন্যায় জারি রাখিত ফারি ফানি এবং আঁরা স্বতঃস্ফূর্তভাবে ইনশাআল্লাহ ঈদর সিস্টেমত প্রতি বছর ইয়ান আঁরা উদযাপন গরিত ফারি ফানি, আঁরা বেক্কুনর লাই দোয়া গরিবেন।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া বেতাগী ডেমিরছড়া পূর্বপাড়া সমাজ কমিটির সহযোগিতায় ও প্রবাসীদের অর্থায়নে পবিত্র মাহে রমজানে ৩০ দিন ব্যাপী রোজাদারদের জন্য দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال رسول الله صلى الله عليه وسلم: من فطر صائما وجهز به مثل أجوره। অর্থাৎ যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার খাওয়ালো, সে ওই রোজাদারের পূর্ণ একটা রোজার সওয়াব পেল এবং ওই রোজাদার থেকে একটি অংশ কমবে না। এই হাদিসের আলোকে উৎসাহিত হয়ে আমাদের ডেমিরছড়া পূর্বপাড়া সমাজ, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এবং দেশি ভাইয়েরা প্রায় 5 লক্ষাধিক টাকা বাজেটের মাধ্যমে 30 দিন ব্যাপী এই ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে প্রায় প্রতিদিন 150 জনের অধিক লোক ইফতার করতেছে, প্রায় 200 জন। ইনশাল্লাহ যাতে আমি দোয়া চাইব এবং প্রবাসী ভাইদের কাছে আমি অনুরোধ করব যাতে প্রতি বছর ধারাবাহিকতায় থাকে।
অনুষ্ঠিত দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন ডেমিরছড়া পূর্বপাড়া সমাজ কমিটির সভাপতি হাজী মোহাম্মদ হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন, প্রবাসী উপদেষ্টা শামসুল হুদা গিন্নি, প্রবাসী আজিম উদ্দিন, মোহাম্মদ কামাল হোসেন, আরিফুল রহমান রাশেদ, আহমদ করিম, মোহাম্মদ আলী নঈমী, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ আজিম, প্রবাসী আজিম উদ্দিন, ওমান প্রবাসী নঈমি উদ্দিন, আবুধাবি প্রবাসী নঈম উদ্দিন, সালাউদ্দিন শোয়েব মুন্না প্রমুখ। ডেমিরছড়া পূর্বপাড়া সমাজ কমিটির সহযোগিতায় প্রবাসীদের অর্থায়নে পবিত্র মাহে রমজান উপলক্ষে ৩০ দিন ব্যাপী রোজাদারদের জন্য দোয়া ও ইফতার মাহফিল আয়োজনে এলাকার ছোট বড় সবাই এখানে অংশগ্রহণ করে। ইফতারের সময় সৃষ্টি হয় আনন্দমুখর পরিবেশ। ইফতার শেষে সবাই একসাথে নামাজ আদায় করেন। ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্ট আয়োজকরা।
মাহে রমজান আত্মশুদ্ধির মাস, রহমত, মাগফেরাত, নাজাতের মাস। এই মাসে অন্যতম গুরুত্বপূর্ণ একটা সুন্নাহ, এটা হচ্ছে ইফতার করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, "লিসসাইমি ফারহাতানে", একজন রোজাদারের জন্য দুইটি আনন্দ, একটি আনন্দ হচ্ছে ইফতারের সময়, আর একটি আনন্দ হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে সাক্ষাৎ।